না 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 না।
বাবা, এই এত ভালোবাসা দেখে তো আমার আমার কেমন গা গুলোচ্ছে। নমস্কার বন্ধুরা, Mou er Dunia তোমাদের সবাইকে স্বাগত। কালকে হচ্ছে মুনের জন্মদিন, রাত বারোটা বাজলেই তো জন্মদিন শুরু হয়ে যাবে। তাই আজকে এখন দোকান থেকে তো চলে এসেছি, এখন একটু বেলঘরিয়ায় যাবো, ওর জন্য একটা কেক নিয়ে আসি। রাত্রিবেলায় বারোটার সময় আমরা সবাই মিলে কেকটা কাটবো, মানে যেটা আমরা সবসময় করে থাকি সবার জন্যই। তবে ওকে বলবো না, ওর কাছে ওটা surprise ই থাকবে। আর ওকে বলেছি যে আমি একটু আমার বাপের বাড়ি মানে আমার মাকে দেখতে যাচ্ছি, এটা বলেই যাচ্ছি। মেঘাও অফিস থেকে ফিরবে, মেঘাকে ওখান থেকে একসঙ্গে নিয়ে নেবো। তো চলো বাকি কথা রাস্তায় বলতে বলতে যাবো। বাড়ির থেকে বেরিয়ে আগে গেছি মাকে দেখতে, মাকে দেখে ফিরে আসার সময় যে আগে মেঘাকে নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে কেক কিনে নিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছি। তো এবার ধীরে সুস্থে বাড়িতে ঢুকি, কারণ ওকে তো জানানো যাবে না যে কেকটা নিয়ে এসেছি, সেই জন্য কেকটাকে লুকিয়ে রেখে তারপরে পরে ঘরে ঢোকাতে হবে। আবার রাত্রি বারোটার সময় তোমাদের সামনে আসবো।
এবার
আমি তো
মনু বুঝতেই পারেনি যে ওর
তুই বুঝতেই পারছিস না,
আমি তো বারোটা বাজে দু মিনিট
জন্য কেক আনা হয়েছে,
সব কিছু মেঘার প্ল্যান,
দিদুন ফোন করে আমার মনে পড়েছে ও আমার
সব কিছু মানে এত কিছু করা হয়েছে, কেক আনা হয়েছে, মনু কিছু বুঝতেই পারেনি।
তুই জানিসই না।
Ignore my look.
হুম মনু মনু কালকে সেজে গুজে নিবি, আজকে তোর এই লুকটাই নিয়ে নিচ্ছি আমরা।
তুই বলে দিলি
হ্যাঁ, এটাই নর্মালি তুই কেমন সে লোকে দেখতে পারবে অরিজিনালি।
হ্যাঁ, তুই মেকআপ ছাড়া কেমন দেখতে?
হ্যাঁ,
আমার সব মেকআপ ছাড়াই।
ঠিক আছে ঠিক আছে, কাটো।
ছোট।
এই ধর, আমার একা একা কাটতে কেমন লাগে।
কেন?
হ্যাঁ,
হ্যাঁ, আরে আরে বাবা গো, হাতটা
হাতটা গেল।
নেভা মোমবাতিটাকে ফু দিয়ে আগে নেভা।
আগে মশালটা নেবা।
আমি ধরি, আমাকে ধর,
হ্যাঁ, ওর মুখের সামনে নিয়ে আয়।
এখানটা ধর, আমি এখানটা ধরবো।
ফুস।
হ্যাঁ, যেন গরম মোমটা এসে আমার গায়ে পড়ে, তো চটটা
ও
আরে বাবা, এদের সব জায়গায় ঝগড়া। মোমটা নেবা
এবারটা চালাবো যখন কাটবে।
না, তুমি মুখে বলো।
এই মাহি মাহি কাটবো না, ধরো সাইড কাটবো।
আমার মাহি কাটবে না, কোন হিহি কাটবে?
আমার মা আমাকে কাটবো না, আমি কোনোদিন
মা,
ঠিক আছে, কাট, তাড়াতাড়ি কর।
আরে কাট রে, কেকটা গলে গেল।
ধর না বে, এত কিসের দরকার নেই।
এই হাতটা লিখে দেবে মেঘা যদি কেক কাটার জন্য ধরে।
Happy birthday, happy birthday.
happy birthday to you,
বাড়িতে আর পাঁচ সাতজন লোক থাকলে ভালো হতো, সবাই মিলে সেলিব্রেট করতাম।
আমি একা চিল্লাই যখন তোমাদের পাঁচ সাত জনের কাজ হয়ে যায়।
Happy birthday to you, happy birthday to you, happy
তুই বাবা, ইস, কেকটাকে আগেই কেটে নিতে হয়েছে।
দে দে, মেয়েকে বড় করে খাই দে, মেয়েকে আকর বড় করে
birthday, happy birthday, happy
তোকে
আকর
birthday to you.
নিজটাই খাওয়াবো, তোকে তোকে বাবাই ক্রিম খাবো, তোকে নিজেই খাবো। দেখ
হ্যাঁ,
গেলই না।
এই একজন হলো।
পরে খাবো।
আর
আরে তোর বাবাই গোটা পিস কেটে খাবে, ওইটুকুতে কি হয়?
আরে মাকে দে।
দূর বাবা, খা তো নে।
হ্যাঁ, নিচে না ক্রিমটা।
তোমাকে ডাক্তার খেতে বারণ করেছে।
দে। ও
হুম, বাবা কোন ডাক্তার কে জানে, মারা গেছে।
আরে ওকে একটু
কি করছিস
মেমুকে খাবে না?
একটু ওকে কেউ খাওয়ালো না।
হ্যাঁ, তাও ঠিক কথা।
তুই? কি করবি তুই?
সবাই খাওয়ালে খাওয়ালে বলে হ্যাঁ।
খাওয়া ওকে।
খাও।
ক্রিমটা
ডিম?
ক্রিম
আমি শুনছি ডিম।
না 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 না।
বাবা, এই এত ভালোবাসা দেখে তো আমার আমার কেমন গা গুলোচ্ছে
আমি না একটু কেটে খেলাম, বড্ড
হ্যাঁ একটুখানি।
একদম। তো বাবাইকে দে, বাবাই তো লোলা বেরোয় পড়ে যাচ্ছে।
বাবা লোক খুঁজে পেল না মনু।
যা
এ পড়ে যাবে ওরে।
না না না, ঠিক আছে তুই খা ওটা, বাবাই খাবে।
তুমি খাও।
এই ক্যাডবেরিটা তুলে খা, তোল দেখি কত বড়।
তিনজনে তিনজনে তিনটে খাও।
ও বাবা, মেঘার খাওয়া শুরু হয়ে দেখি, দেখা ক্যাডবেরিটা একটু।
তুমি একটা খাও,
হুম, হ্যাঁ খা খা।
উপরটা মেখে নি।
রেখে দাও। আর
যার জন্মদিন না সে সেজে গুজে নিয়েছে,
তাই যাও
কোথায় ফেলেছি আমি?
মানে চুল টুল ছেড়ে একদম রেডি আছে।
আমি তো জানতামই না, জানতামও না, এই আশা করিনি।
আমি শুয়েছিলাম, আমি তো শুয়েছিলাম, তো বাবা লাফানি শুনে উঠে এসেছি।
কি
নেমে গেল, কেকটা কাট, কেটে বাবাইকে একটু দে।
আরে খাচ্ছি, তুমি খাও না। হয়ে
এই দেখো, আমরা যে সত্যিকারেই রাত্রিবেলায় কেকটা শেষ করি, এটা হচ্ছে তার প্রমাণ। এই যে সরকারবাবু নিয়ে নিয়েছে কেক, মনুর তো প্রায় শেষের দিকে।
আমাকে এরকম করে
খাও খাও।
আর এখানে দু টুকরো আছে, একটা মেঘার একটা আমার।
কোনটা তুমি নেবা?
ব্যাস, তোর যেটা মন চায় তুই নে, যেটা থাকবে আমি খেয়ে নেবো।
আমার মন চাচ্ছে কিন্তু ওই পাশেরটা, ওই পাশেরটা।
নিয়ে নে, নিয়ে নে।
মা তো এমনিতেও ডায়েটিং করছে।
হ্যাঁ তোর মাকে একটুখানি কোনো দিয়ে একটুখানি ক্রিম রেখে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, আজকে রাত্রিবেলার মতো কেক শেষ, আবার কালকে দেখা যাবে।
আমি মনে হয় চাটলেই হয়ে যাবে আমার।
শুধুই করবে।
হ্যাঁ, আমাদের কিছু ফ্রিজে যাই না।
আরে যাও না, কি বলছে নিয়ে আসতে হবে কখন ধরে, কি জিনিস তাও জানি না, আবার পার্টি করে আনবে।
হ্যাঁ হ্যাঁ আনছি, দাঁড়া। ব্যাস, এই নে তোর পছন্দের এক বাটি মাংস, খা, এখন খেয়ে উঠবি।
এক পিস বলেছিল আমাকে।
হ্যাঁ, এক পিস দিতে বলেছিল বাবাই, এনে খেয়ে ওঠ।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এখনই
হ্যাঁ, তোর জন্য আমি এত কষ্ট করে রাত্রিবেলা রান্না করলাম, খা।
কম ভাত খেতাম,
কমই তো ভাত খেয়েছিস,
সে খেয়ে নেবো, অসুবিধা নেই।
আমি তো কমই দিতে বলেছিলাম একবার,
না না ঠিক আছে, খেয়ে নেবো।
কমই খেয়েছে। হ্যাঁ হ্যাঁ খেয়ে নেবে।
বলেছিলাম কম ভাত দিতে।
সবার কেক শেষ হয়ে গেছে? মেঘার এখন আছে তো? হ্যাঁ মেঘা তো,
এখন আঙুল হাত পা নাক মুখ চাটা হচ্ছে।
নিজেরটা দেখাও।
আমি তো ধরিনি, আমি তো কাজ করছি।
হবে না।
আমি হাতুটা ধুয়ে আসি।
মেঘা তো কালকে সকালবেলায় ওটা ওরা খেয়েই হয়ে যাবে।
ছাতু আমি ধুয়ে আসি আমার হাতু।
আবার জুম করছে।
হ্যাঁ, এই লজ্জায় পাচ্ছে না। এবার আমি আমার কেকটা নিয়ে বসি, পুরো প্লেটটা সমেত।
মনু মাংস খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। মনু বাটি খালি হয়েছে? আর এক পিস আছে? তাহলে
এক পিসও না, একটা কচকচি আছে ভাই।
ওটা খেলেই বাটিটা খালি হবে। রাত বাজে প্রায় একটা, কারুর মানে কালকে উঠতে হবে না। তুই অফিস যাবি না তো?
যা তুই গিয়ে শুয়ে পড়, যা।
তাহলে যা গিয়ে শো। ওরও ওরও তো সকালবেলা পড়া রয়েছে সাতটার সময়।
ও দেখা যাবে।
ওঠ মেঘা, হ্যাঁ তোকে একদম মডেল লাগছে দেখতে।
কালো করবো।
রাত বাজে একটা, সকালবেলা একজনের পড়া আর একজনের অফিস রয়েছে। যেহেতু মুনের জন্মদিন তাই জন্য মনের ভিতরে একটা আনন্দ রয়েছে, ঘুম কারোরই আর পাচ্ছে না, কিন্তু কিছু করার নেই, ঘুমাতে তো হবেই, কারণ সকালবেলা উঠেই যে যার কাজে আবার লেগে যেতে হবে। এখন তো আর সেই ছোট্টটি নেই যে আজকে জন্মদিন তাই মা স্কুলে যাব না, সেটা তো আর বলা যাবে না, তাই নিজের কাজগুলো তো করতেই হবে। কালকে মুনের জন্মদিনে দেখি কি করা যায়, হয়তো ওর বন্ধুরাও আমাদের বাড়িতে আসতে পারে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার খুব তাড়াতাড়ি আসবে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।